আসসালামু আলাইকুম আমরা সবাই যেতে চাই কিন্তু আমরা কেউ মরতে চাই না তবে না চাইলেও মরতে হবে কিন্তু বেহেস্তে যেতে চাইলে যথাযথ কর্তৃপক্ষের গাইডলাইন ফলো করতে হবে প্রতিদিন আমরা কায়মনবাক্যে আল্লাহর কাছে প্রার্থনা করি চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি আর সে সরল সঠিক পথ আল্লাহ পবিত্র কোরআনে পরিষ্কার করে বলে দিয়েছেন অথচ আমরা কত দরগা মাজার তরিকা কত গোলক ধাঁধায় পথ ভুলে শ্রমে ডুবে থাকি কিন্তু কোরআন পরে দেখি না যে স্বয়ং জান্নাতের মালিক জান্নাতের কি পাথেও বলে দিয়েছেন দেখিতে গিয়াছি পর্বতমালা দেখিতে গিয়াছি সিন্ধু দেখা হয় নাই চক্ষু মেলিয়া ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া একটি ধানের শিশের উপর একটি শিশির বিন্দু আল্লাহর প্রিয়জনদের তিনি জান্নাতের চিরস্থায়ী আবাসের সুসংবাদ দিয়েছেন এবং যারা সেই সৌভাগ্যবান তাদের বৈশিষ্ট্য স্পষ্ট করে বারবার বলে দিয়েছেন কিন্তু যারা ঘুমানোর আগে এই দোয়া গোসলের পর ওই দোয়া পড়ে ইতিমধ্যেই বেহস্ত কনফার্ম করেছেন এবং দিনে পাঁচবার সেই বেহস্তের চাবিতে শান দিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি কিছুটা আশায় ঘুরে বালি আমি কেবলমাত্র কোরআনের ভিত্তিতে এই আলোচনা করব কারণ কোরআন ক্লিয়ার কমপ্লিট ডিটেলড এবং কোরআন কোরআন বহির্ভূত হাদিস ফেকা বা কোনো আল্লামা স্কলারের মতামতকে সরিয়ার ভিত্তি হিসাবে অনুমোদন দেয় না হাদিস নিয়ে তিন পর্বের ধারাবাহিক আলোচনায় তা প্রশ্নাতীতভাবে প্রমাণ করেছে প্রথম পর্ব তাপসির ও হাদিস প্রসঙ্গ দ্বিতীয় পর্ব হাদিসের নামে জালিয়াতি তৃতীয় পর্ব হাদিসের কুয়াশা ইসলামের অসময় ইন দিস ভিডিওস আই কভার এভরি পসিবল কোয়েশ্চেন ইউ মে হ্যাভ ভিডিও ডেস্ক্রিপশনের লিংক দেওয়া আছে হাদিস এবং কোরআনের পার্থক্য জানার জন্য এ তিনটি ভিডিও সর্বস্তরের মুসলিম এমনকি ইসলাম সম্পর্কে আগ্রহী সবারই দেখা দরকার এনিওয়ে অ্যাস পার কোরআন জান্নাতে প্রবেশাধিকার কারা পাবে সুরা বকারা আয়াত পঁচিশ ওয়াবারশরিল লাজিনা আমানু ওয়া মেলুসওয়া লেহাতে আন আলাহুন জেন্নাত মিন তাজরিম তাহতিহাল আনহার অ্যান্ড গিভ গুড নিউজ টু দোস হু বিলীভ অ্যান্ড ডু রাইট গুড ডিটস

সব আয়াতে বিশ্বাস ও সৎ কথা বলেছেন বিশ্বাস এবং সৎকর্মের পরিষ্কার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কি কি বিশ্বাস করতে হবে এবং কি কি কাজ সৎকর্মের অন্তর্ভুক্ত কোরআনের যেসব আয়াত আল্লাহ জান্নাতের পাথেও বলেছেন সে আয়াতগুলো এক নজরে দেখেনি যাতে আল্লাহ বারবার জান্নাতের মাস্টার কি বলে দিয়েছেন সুরা আর নিসা আয়াত একশো বাইশ যারা বিশ্বাস করে এবং শর্ট কাজ করে আমি তাদের জান্নাতের চিরস্থায়ী প্রবেশাধিকার দেব যার নিচে ঝর্ণাধারা প্রবাহমান আল্লাহর প্রতিশ্রুতি সত্য বর্ণনাকারী হিসেবে আল্লাহর চেয়ে আর কে বেশি সত্যবাদী বা আল্লাহর কথার চেয়ে আর কার কথা বেশি সত্য জান্নাতের মালিক হচ্ছেন আল্লাহ তিনি তার মেসেঞ্জারের মাধ্যমে কোরআন পাঠিয়ে জানিয়ে দিয়েছেন কারা জান্নাতে প্রবেশাধিকার পাবে তো আল্লাহর কথা বিশ্বাস করবেন নাকি এই দোয়া পড়লে বেহেস্তের আটটি দরজা খুলে দেয়া হবে ওই দোয়া পড়লে মা ফাতেমার সাথে জান্নাতে যাবেন ও ঘাড়ে কব দিলে পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে বেহেস্তে যাবেন এসব কথা বিশ্বাস করবেন কে বেশি সত্যবাদী আল্লাহ এই পাসকোর্ট বারবার বলে আমাদের মন মগজে ঢুকিয়ে দিলেন যাতে আমরা কোনোভাবে কনফিউজ না হই আমি প্রতিটি আতে রেফারেন্স সহ বলছি যাতে আপনারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইংরেজি বাংলা অনুবাদ চেক করে দেখতে পারেন হাতের কাছে কোরআন শরীফ না থাকলেও গুগলের সার্চ বারে সুরার নাম এবং আয়ত নম্বর লিখলে সব অনুবাদ তফসির চলে আসবে যদিও এই আয়াতগুলো বেশ স্পষ্ট সুরা বকারা আয়ত বিরাসী ওয়াল্লাজিনা আমানু ওয়া আমেল সাল এ হাতি উল্লাহ ইকা সাবুল হুম ফিহা খা আলেদুন অ্যান্ড দোসু বিলীভ অ্যান্ড ডু রাইট গুড ডেটস দে আর ডুয়ালার্স অফ জান্না দে উল ডুয়েল দেয় ফরএভার যারা বিশ্বাস করে সৎ কাজ করে তারাই জান্নাতের অধিবাসী এবং তারা সেখানে চিরকাল বসবাস করবে সুরা নিসা আয়াত সাতান্ন ওয়াল্লা ইজি না আ মানু ওয়া মেলুসো লেহাতে সানি দোখেল হুম জেন্না তিন তজরি মেন তাহ তেহল আনহা রুখালেদি না ফি আবাদান বাট দোস উ বিলীভ অ্যান্ড ডু ডেটস অব রাইটিয়ারনেস উই শাল অ্যাডমিট দাম টু জান্না আন্ডার উইচ রিভার্স ফ্লো কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আমি তাদের জান্নাতে প্রবেশাধিকার দিব যার নীচে ঝর্ণাধারা প্রবাহমান সুরা আননসা আয়াত 124 ওয়া মাইয়্যা আমাল মিনাস সলিহাতি মিন যকরিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা এন্ড হু এভার ডাজ রাইটিয়ার গুড ডিডস মেল অর ফিমেল এন্ড ইজ এ বিলিভার সচ উইল এন্টার জান্নাহ এবং যারাই সৎ কাজ করে বিশ্বাসী নারী ও পুরুষ তারাই জান্নাতে প্রবেশ করবে সুরা আল মায়েদা আয়াত নয় আল্লাহ হ্যাজ প্রমিসড দোজ হু বিলিভ এন্ড ডু ডিডস অফ রাইটিয়াসনেস

সুরা কাহাফ আয়াতিরিশ যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে নিশ্চয় আমি সৎ কর্মশীলদের পুরস্কার বঞ্চিত হতে দেব না সুরা কাহাফ আয়াত একশো সাত ফেয়ারলি দোজ হু বিলিভ অ্যান্ড ডু রাইট ডেটস শ্যাল হ্যাভ দ্য জন্নাতুল ফের দোজ ফর ডিয়ার এন্টারটেনমেন্ট নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা তাদের বিনোদনের জন্য জান্নাতুল ফের দাউস পাবে সুরা আল-হাজ আয়াত চোদ্দ নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আল্লাহ তাদের জান্নাতে প্রবেশাধিকার দিবেন সুরা আল হাজ আয়াত তেইশ নিশ্চয়ই যারা বিশ্বাস করে সৎ কাজ করে আল্লাহ তাদের প্রবাহমান ঝর্ণাধারা শোভিত জান্নাতে প্রবেশাধিকার দিবেন সুরা আল হাজ আয়াত পঞ্চাশ সো দোজ হু বিলিভ অ্যান্ড ডু রাইট গুড ডেটস ফর দ্যাম ইজ ফর গেভনেস অ্যান্ড রেস করিম সুতরাং যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য ক্ষমা ও মহত্তম প্রতিদান সুরা লোকমান আয়াত আট নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে আনন্দময় জান্নাত সুরা সাবা আয়াত চার যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত সুরা ফাতির, আয়াত সাত যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত সুরা ফুচেল আয়াত আট যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে অন্তহীন পুরস্কার বা জান্নাত সুরা আর সুরা আয়াত বাইশ বাট দো যু বিলীভ অ্যান্ড ডু রাইটিয়াস ডেটস উল বেন দ্লাওয়ারিং মিডোজ অফ দ্য গার্ডেন উইচ ইজ জান্না কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে পুষ্পশোভিত বাগান বা জান্নাত সুরা আর জাথিয়া আয়াত্তিরিশ অতঃপর যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের প্রভু তাদের ক্ষমা করবেন এবং তা হবে পরিষ্কার সাফল্য সুরা মোহাম্মদ আয়াত দুই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং বিশ্বাস করে যে মহাম্মদের উপর নাজিল হয়েছে যে এটাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্য তিনি তাদের পাপ মোচন করবেন আয়াতে এ বিশ্বাসের সাথে যোগ করেছেন যে যা মোহাম্মদের উপর নাজিল হয়েছে এবং এটাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্য সুরা আত্মা আয়াত নয় যারাই আল্লাহকে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তিনি তাদের পাপ মোচন করবেন এবং জান্নাতে প্রবেশাধিকার দিবেন সুরা আর তিন আয়াত ছয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা অন্তহীন এক পুরস্কারে পুরস্কৃত হবে সুরা বাইয়ানাত আয়াত সাত ভ্যারলি দোজ হু বিলিভ অ্যান্ড ডু রাইট ইয়াস গুড ডেটস দে আর দ্য বেস্ট ক্রিয়েটার্স দে রিওয়ার্ড উইথ দেয়ার লর্ড এস জন্না নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা শ্রেষ্ঠ সৃষ্টি তাদের প্রভুর নিকট তাদের পুরস্কার হচ্ছে জান্নাত সুতরাং জান্নাতের অধিপতির অনুমোদিত গাইড অনুযায়ী বেহস্তের পাথে হচ্ছে বিশ্বাস এবং ভালো কাজ কিন্তু যারা বাজারের অন্যান্য অননুমোদিত গাইড পড়ছেন তাদের অনেক কিছুই কমন পড়ালেখা করলে পরীক্ষায় ফলাফল ভালো হবে কিন্তু সিলেবাসের বাইরের জিনিস পড়লে তো পরীক্ষায় কিছুই কমন পড়বে না বিশ্বাস ও সৎকাজ করলে ইহুদি খ্রিস্টান যে কেউ জানাতে যাবে এমন অবিশ্বাস্য কথাও কোরআন বলছে সুরা বাকারা বাষট্টি আয়াতে ان الذين امنوا والذين هادوا والنصارى وَالصَّابِعِينَ من امن بالله واليوم الاخر وعمل صالحا فلهم اجرهم عند ربهم ولا خوف عليهم ولا يحزنون تفسير ابن كثير يا ايات الرنبد بلا হয়েছে فايلي অন দ্যাম শ্যালভে দ্য গ্রিভ নিশ্চয়ই যারা ইমানদার ইহুদি খ্রিস্টান এবং সাবিয়ন বা প্রাচীন সনাতন ধর্মাবলম্বী যারাই আল্লাহ পরকালে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তাদের কোনো দুঃখ বা দুশ্চিন্তা নেই আগের কোনো একটি ভিডিওতে এই আয়াতের রেফারেন্স দেয় অনেকেই বেশ আশাহত হয়েছেন যে এই আয়াত কি হুজুররা পড়েনি কখনো এমন অদ্ভুত কথা শুনিনি ভাই এই আয়াত তো আমি বানাই নি এটা জলজ্জন্তকরণের আয়াত অন্য কোনো ভিডিওতে ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআনের ভাষ্য নিয়ে আরও বিস্তারিত বলবেন ইনশাল্লাহ এবার চলুন জেনে নেই বিশ্বাস এবং ভালো কাজের পদ্ম যে বিশ্বাস এবং ভালো কাজের বিনিময়ে আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন সুরা বাকারা আয়াত একশো সাতাত্তর লাইসাল বেররান তুয়াল্লু উজু হাকম কেবাল আল মাশো কেবাল মাগরেবে ওয়ালা কিন্নাল মান ওয়াল আখরে ওয়াল মালা একেত ওয়াল কিতাবে ওয়ান্নাবি জে না وأَتَى المال على حبه ذوي القربى واليتيم والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وَأَتَى الزكاة وموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب আল্লাহ শুরুতে বলে দিচ্ছেন যে সৎকর্ম এটা নয় ইউ টার্ন অর দ্য ওয়েস্ট যে তোমরা পূর্ব পশ্চিমে মুখ ফেরাও অর্থাৎ পূর্ব পূর্ব পশ্চিমে পশ্চিমে মুখ মুখ সৎকর্ম নয় মানে কেবলার দিকে মুখ ফেরানো আমেরিকা থেকে আমরা পূর্ব দিকে ফিরে নামাজ পড়ি আবার বাংলাদেশ থেকে কেবলা পশ্চিমে এর আরেকটি ব্যাখ্যা মসজিদে আকসা থেকে কাবার দিকে কেবলা পরিবর্তনের পরিপ্রেক্ষিতে কথা বলা হয়েছে যে কাবার দিকে মুখ ফেরানো বা আলাক্সার দিকে মুখ ফেরানোর সৎকর্ম নয় উভয় ক্ষেত্রে এর অর্থ দাঁড়ায় নামাজ নামাজ অনেক কারণেই বৈশিষ্ট্যমণ্ডিত অতি উত্তম ইবাদত বা প্রার্থনা কিন্তু নামাজকে আল্লাহ সৎকর্ম বা বেহেশদার চাবি বলছেন না ওয়ালা কিন্নাল বের রহমান আ মানাবিল্লা হে ওয়াল ইয়াওমেল আখেরওয়াল মালাকে ওয়াল কিতাব ওয়ান নাবি ইয়েনা বাট ট্রু রাইটিয়ার্সনেস ইজ কিন্তু সত্যিকারের সৎকর্ম হচ্ছে ওয়ান হু বিলিভস এন আল্লাহ দ্য লাস্ট ডে দ্য অ্যাঞ্জেলস দ্য বুক অ্যান্ড দ্য প্রফেটস যে বিশ্বাস করে আল্লাহকে শেষ বিচার দিনে ফেরেস্তাগণকে আসমানি কিতাব সমূহকে এবং নবীগণকে দেখুন এখানে আল্লাহ লিস্ট দিয়ে দিয়েছেন যে কি কি বিশ্বাস করতে হবে এগুলো হচ্ছে আমাদের অব্লিগেটরি বিলিফ বাধ্যতামূলক বিশ্বাস এখন দুঃখজনকভাবে অনেকে বিজ্ঞানের দোকান খুলে ধর্মকে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করেন আল্লাহ কয়টা জিনিস সম্পর্কে ইমান বা বিশ্বাস করতে বলেছে এলএম বা জানতে বলেনি আমরা আল্লাহ আখেরাত ফেরেস্তা আসমানি কিতাব নবীগণ সম্পর্কে আল্লাহ যতটুকু জানিয়েছেন এর বাইরে কিছুই জানি না বা এসব বৈজ্ঞানিক মানদণ্ডে প্রমাণও করতে পারবো না এজন্য আল্লাহ আমাদের জানতে বা প্রমাণ করতে বলেনও নি আল্লাহ আমাদের এসব সবিস্তারে জানাননি বা জানানো প্রয়োজন বা উচিত মনে করেননি আল্লাহ আমাদের বিশ্বাস করতে বলেছেন সো আমাদের কাজ বিশ্বাস করা আল্লাহর অস্তিত্ব ফেরেস্তাদের অস্তিত্ব প্রমাণ করে বেড়ানো নয় যারা নাসার বরাদ দিয়ে কোরানের বিভিন্ন বর্ণনার সত্যতার প্রমাণ দিচ্ছেন তারা প্রকারান্তরে কোরআনকে নয় নাসাকে সত্যতার মানদণ্ড হিসেবে বিবেচনা করছেন তাদের কাছে নাসার স্টেটমেন্ট এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টার বাণীর সত্যায়ন তারা বিশ্বাস আর বিজ্ঞানের পার্থক্যই বোঝে না যেটা জানে সেটা হচ্ছে জ্ঞান যেটা পরীক্ষা নিরীক্ষা বা পর্যবেক্ষণের মাধ্যমে বিশেষভাবে বা নিশ্চিতভাবে জানি তা হচ্ছে বিজ্ঞান আর বিশ্বাস হচ্ছে যেটা জানি না কিন্তু সত্য বলে মেনে নিয়েছি তবে জ্ঞানের বিশ্বাস আর মূর্খের বিশ্বাসের তফাত আরেকটি ভিডিওতে এ সম্পর্কে বিস্তারিত বলেছি সো আমরা জানলাম কি সৎকর্ম নয় এবং কী কী বিশ্বাস করা অব্লিগেটরি এবার সৎকর্মের তালিকা দেখুন ওয়া আতাল আলা ওয়েলথ ইন স্পাইট অফ লাভ ফর ইট যারা তাদের সম্পদ থেকে দান করে কখন শুধু কোটিপতি হলে না যখন তোমরা সম্পদকে খুব ভালোবাসো তখনও মানে দারিদ্র অবস্থা সত্ত্বেও কোন কোন মসজিদে বা দরগায় দান করবেন আল্লাহ বলে দিয়েছেন জবেল করবা ওয়াল ইয়তিম ওয়াল মাসা কিনা টু রিলেটিভস অর ফ্রেন্ডস দ্য নিডি আত্মীয় স্বজন এতিম অভাবগ্রস্ত এই আত্মীয় স্বজন হচ্ছে সবচেয়ে বড় মসজিদ এতিম হচ্ছে সবচেয়ে বড় পীর অভাবী মানুষদের হাতেই আপনার বেহেশদের চাবি আর কোথায় দান করবেন ওয়াইবনেস সেভিল ওয়া সা এলেনা ও ফের রেকব দ্য ট্র্যাভেলার দোজু আস্ক ফর হেল্প অ্যান্ড ফর ফ্রিং স্লেপস মুশাফির যারা সাহায্য চায় এবং মুক্তির জন্য যখন কারেন্সি বা ব্যাংকার ছিল না তখন যত বড়ো জমিদারই হোক শূন্য হাতে সফরে বের হতে হতো কারণ পাঁচশো মন ধান নিয়ে তো আর সফরে যাওয়া সম্ভব ছিল না এই দক্ষিণ মুসাফিরের একমাত্র সহায় ছিল স্থানীয় মানুষের সাহায্য বা আশ্রয় তাই মুসাফিরকে আল্লাহ বিশেষভাবে বৈশিষ্ট্য মন্ডিত করেছেন মুসাফির কেউ আপনার শহরে এসে বা গ্রামে এসে বিপদে পড়লে তাকে সাহায্য করুন ওয়াসা এলেই না যারা সাহায্য চায় অপরায়তে আল্লাহ নবীজিকে বলেছেন ওয়া আম্মা সা ইলাফালা তানহার আপনি সাহায্য প্রার্থীকে ধমক দিবেন না ওয়াফের রকাব দাস মুক্তি দাস প্রথা তো এখন নাই তবে পড়াশোনার জন্য কাউকে স্কলারশিপ দেওয়াও তাকে দাসত্ব থেকে মুক্তি দেওয়ার সামিল ও আকাম আস সালাত ওয়া আত আস জাকা অ্যান্ড হু এস্টাবলিশ এস সালাত অ্যান্ড গিভ জাকাত যারা সালাত প্রতিষ্ঠা করে এবং জাকাত বা অবলিগেটরি চ্যারিটি আদায় করে জাকাত ও এই আয়াতে উল্লেখিত লোকদেরই প্রাপ্য এখন এই আয়াতের শুরুতেই আল্লাহ বলেছেন পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর রাইটিয়াস ডিড নয় আবার বলছেন একটি রাইটিয়াস ডিড হচ্ছে সালাত প্রতিষ্ঠা করা কেমন সেলফ কন্ট্রাডিক্টরি তাই না কোরআনে সব ক্ষেত্রে সালাদ দ্বারা নামাজ বা প্রার্থনা বোঝায়নি আরবি সালাহ শব্দের ভাষাতাত্ত্বিক অর্থ হচ্ছে ফলোয়িং ক্লোজলি এবং আল মুসাল্লি মানে ছায়ার মতো আনকাট ফলোয়ার হর্স রেসে যে ঘোড়া প্রথম হয় তাকে বলা হয় আ সোয়াবেক বা লিডার আর দ্বিতীয় ঘোড়াকে বলা হয় আল মুসাল্লি কারণ সে প্রথম ঘোড়ার ক্লোজড ফলোয়ার সো আকিম সালাহ মানে সর্বাবস্থায় আল্লাহর বিধিনিষেধ ছায়ার মতো অনুসরণ করা দেখুন আপনারা আমার নামাজ পড়ায় কারো গাছের বেলও পাকবে না কারো ভাতও সিদ্ধ হবে না আর আমাদের নামাজ পড়ায় আল্লাহর কি যায় আসে এই আয়াতের প্রভাব তুলনা করে দেখুন নামাজ আমাদের জন্য একটা প্রিভিলেজ আল্লাহর কাছে প্রার্থনা আমাদের জন্য একটা বিরাট সুযোগ নামাজের অনেক চমৎকার দিক আছে কিন্তু আল্লাহর দৃষ্টিতে তা রাইটিয়াস ডিড নয় আমি নামাজ পড়লে কার কি হবে কিন্তু সবাই আল্লাহর বিধান ছায়ার মতো ফলো করলে দুনিয়াই এ তো জান্নাত নামাজি হওয়া যতটা সোজা মুসল্লি হওয়া ততটাই কঠিন সালাতের বিশেষ ভিডিওতে আরো বিস্তারিত বলবো আয়াতে সিয়াম বা রোজার উল্লেখ সামর্থ্য বান্ধের জাকাত দিতে বলেছে কিন্তু হজর কথা সৎকর্মের লিস্টে নাই ওয়াল দোজ হু ফুলফিল দেয়ার ওয়েন এবং যারা প্রতিশ্রুতি রক্ষা করে যখন কোনো প্রতিশ্রুতি দেয় সালা বা আল্লাহর বিধান কোজলি ফলো করা মানে কথার নড়চড় হতে পারবে না দেখুন মুসলমান মানেই যদি হয় যে তার মুখের কথাই এক হাজার টাকার স্ট্যাম্প তাহলে মুসলমান শুনলেই তো তার চাকরি ব্যবসার মূলধন বা ক্রেতার অভাব হবে না কিন্তু মুসলমানরাই মুসলমানদের বিশ্বাস করে না বাংলাদেশের জনপ্রিয় ওয়াজেনরা যখন আমেরিকায় এসে গ্রিন কার্ড বানাতে চান তারাও তখন ইহুদি লইয়ারে খোঁজেন নিউ ইয়র্কের কোনো মসজিদের ইমামও আপনাকে ক্রিটিক্যাল সার্জারির জন্য লং আইল্যান্ড জিউস হসপিটাল রেফার করবে কারণ জিউরা প্রফেশনাল বিশ্বস্ত হিসাবে পরিচিত অ্যান্ড দোজ হু আর পেশেন্ট ইন পোভার্টি অ্যান্ড হার্ডশিপ অ্যান্ড ডুরিং ব্যাটল এবং দারিদ্রের সংকটের সংগ্রামে যারা ধৈর্য হারায় না অর্থাৎ জীবনের কঠিন অবস্থায় মানুষ ধৈর্য হারিয়ে চুরি প্রতারণা মিথ্যা আমানতের খেয়ানত এসব অন্যায় ঝুঁকে পড়ে তাই সব কঠিন পরিস্থিতিতে যিনি ধৈর্য ধারণ করতে পারবেন তিনি প্রথম শ্রেণীতে উত্তীর্ণ এবং এমন অনন্য মানুষদের জন্যই আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন ওয়া উলা আইকে লেজিনা সদাকু ও উলা হুমল মুক্তাক উন আর দ্য ওয়ান্স হু হ্যাভ বিন ট্রু অ্যান্ড ইট ইজ দোস হু অ্যাল দ্য রাইটিয়াস এরাই হচ্ছে সৎ এবং এরাই রাইটিয়াস বা মোত্তাকি কিন্তু যারা পাঁচবার ওজুর পর শাহাদা পরে বেহেশদের আটটি দরজা খুলে ফেলেছেন বা টাকনোর উপর প্যান্ট পরে জাহান্নামের আগুন নিভিয়ে ফেলেছেন তাদের যদি আল্লাহ জিজ্ঞেস করে যে কোরআনের কোন কোন আয়াতে আমি এসব প্রতিশ্রুতি দিয়েছি বা যে ইমামের কিতাব বা আল্লামার ওয়াজে সব শর্টকাট ফর্মুলা শুনেছেন কোরআনের কোন কোন আয়াতের মাধ্যমে আমি সেসব ইমাম বা ওলামাদের অনুমোদন দিয়েছি তাদের উত্তরটা রেডি আছে তো আল্লাহ সৎকর্ম বা ভালো কাজের বিবরণ দিয়েছেন আরও কিছু আয়াত দেখেনি সুরা বাকারা আয়াত একশো পঁচানব্বই অ্যান্ড স্পেন্ড ইন দ্য ওয়ে অফ আল্লাহ আল্লাহ রাস্তায় ব্যয় করো এবং তোমাদের হাত দ্বারা কোনো ক্ষতি সাধন বা ধ্বংস করো না এবং যারা সৎ কাজ করে আল্লাহ তাদের ভালোবাসেন এখন আল্লাহর রাস্তায় ব্যয় রুয়াজ করে কেউ দান বাক্স বের করলে মুক্ত হাসতে দান করা যাবে না আল্লাহ কয়েকটা অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিয়েছেন এছাড়া অন্য অ্যাকাউন্টে ডিপোজিট করিলে কর্তৃপক্ষ দায়ী থাকিবে না সুরা বাকারা আয়াত দুইশো পনেরো দে আস ও মোহাম্মদ হোয়াট দেভার ইউ স্পেন্ড অফ গুড এজ ফর প্যারেন্টস অ্যান্ড রিলেটিভস ফ্রেন্ডস ট্রাভেলার ইউ ডু গুড আল্লাহ ইজ অফ মোহাম্মদ তারা আপনাকে জিজ্ঞেস করে যে তারা কোথায় ব্যয় করবে আপনি বলুন ভালো কাজের অংশ হিসাবে তোমরা যা ব্যয় করবে তা হবে তোমাদের পিতা মাতা আত্মীয় স্বজন এথিম অভাবগ্রস্ত মুসাফিরের জন্য এবং যা তোমরা ভালো উদ্দেশ্য করো আল্লাহ সে সম্পর্কে অবগত আমাদের সবচেয়ে বড় পীর হচ্ছে আমাদের বাবা মা অতঃপর আত্মীয় স্বজন এতিম অভাবগ্রস্ত মুসাফিরাই আমাদের বেহেশতের সিঁড়ি সাদকায়ে জারিয়া হিসাবে মসজিদ বানাচ্ছেন পরীক্ষায় কমন পড়া তো দূরের কথা সিলেবাসেই সেই নেই তবে সুরাত তাওবার আঠারো নং আয়াতে আল্লাহর মসজিদের রক্ষণাবেক্ষণের যে অধিকার বা দায়িত্ব মুসলমানদের দেয়া হয়েছে আগের কয়েকটি আয়াত পড়লে পরিষ্কার বুঝবেন যে আল্লাহর মসজিদ মানে হারামাইন এবং আলাক্সা মসজিদ এই তিনটি মসজিদের দানের কোনো সুযোগ নেই এবং এই মসজিদগুলোর খাদেম মানে রাজত্ব বা সৌদি উপাধি হচ্ছে খাদেমুল হারামাইন আর রক্তেরঞ্জিত মসজিদের নিয়ন্ত্রণ হাজার বছরের ইতিহাস সুতরাং আল্লাহর কিতাব অনুযায়ী দান সৎকর্ম বা আল্লাহর রাস্তায় ব্যয় নয় দেখুন নবীজিকে আল্লাহ যা বলতে বলেছেন নবীজি তাই বলেছেন এবং তা কোরআনে ওয়েল ডকুমেন্টেড এর বাইরে নবীজির আর কোনো এজেন্ট প্রতিনিধি বা শাখা নাই হাদিস নিয়ে আমার ভিডিওগুলো দেখলে পরিষ্কার ধারণা পাবেন সুরা বাকারা আয়াত দুশো বাষট্টি দোজ হুই স্পেন্ড দেয়ার ওয়েলথ ইন দ্য ওয়ে অফ আল্লাহ অ্যান্ড দেন ডু নট ফলো আপ ওয়াট দে হ্যাভ স্পেন্ড উইথ রিমাইন্ডার্স অর ইঞ্জুরি উইল হ্যাভ দেয়ার রিওয়ার্ড উইথ দেয়ার লর্ড অ্যান্ড দেয়ার উইল বি নো ফিয়ার ফর দ্যাম নইল দ্য গ্রিপ যারা তাদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে অতপর সেদানের কথা স্মরণ করিয়ে দেয় না বা খোঁটা দেয় না তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তারা কোনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না সুতরাং পিতা মাতা আত্মীয় স্বজন এটি অভাবগ্রস্ত মুসাফিরকে দান করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে দান করে খোটা দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো সুরা বাকার আয়া দুশো চুয়াত্তর দোজ হু স্পেন্ড দেয়ার ওয়েলথ এন আল্লাহস ওয়ে বাই নাইট এন্ড বাই ডে সিক্রেটলি অ্যান্ড পাবলিকলি দে উইল হ্যাভ দেয়ার রিওয়ার্ড উইথ দ্য লর্ড এন্ড নো ফিয়ার উইল দেয়ার বি কনসার্নিং দ্যাম নর উইল দ্য গ্রেভ যারা তাদের সম্পদ ব্যয় করে রাতে এবং দিনে প্রকাশ্যে এবং গোপনে তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তাদের কোনো দুশ্চিন্তা বা দুঃখ থাকবে না অর্থাৎ তারা জান্নাতি সুরা আল ইমরান একশো চৌত্রিশ হু স্পেন্ট ইন দ্য কজ অফ আল্লাহ ডিউরিং ইজ অ্যান্ড হার্ডশিপ অ্যান্ড হু রেস্ট্রেইন অ্যাঙ্গার অ্যান্ড হু পার্ড অন দ্য পিপল অ্যান্ড আল্লাহ লাভস দ্য ডুয়ার্স অফ গুড যারা আল্লাহর জন্য ব্যয় করে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় এবং যারা তাদের রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে আর যারা ভালো কাজ করে আল্লাহ তাদের ভালোবাসেন অর্থাৎ তারা সুতরাং আল্লাহর দৃষ্টিতে ভালো কাজ বা সৎকর্ম হচ্ছে অবস্থায় দান করা তাদেরকে যাদের আল্লাহ দান করতে বলেছেন এক টাকা আছে পাঁচ পয়সা দেন যাদের উপর রাগ ঝাড়তে পারবেন এবং রাগ করার খুব যৌক্তিক কারণ আছে কিন্তু আল্লাহর ওয়াস্তে রাগ গিলে ফেলেন কিন্তু যেখানে রাগ দেখালে চাকরি হারাবেন বা গুলি খাবেন সেখানে রাগ সংবরণ করার কোনো ফজিলত নাই এবং যাদের চাইলেই শাহস্তা করতে পারেন বা সাহস্তা করা উচিত তাদের আল্লাহর ওয়াস্তে মাফ করে দেয় সৎকর্ম দেখুন পাঁচ বক্ত শুধু নয় রাত জেগে তাহাজুতের নামাজ পড়াও সহজ কিন্তু অবস্থায় দান করা সেদানের প্রচার বা খোটা না দেয়া সর্বাবস্থায় প্রতিশ্রুতি রক্ষা করা বিশেষ পরিস্থিতিতে রাগ দমন করা সব মানুষকে নিঃশর্ত ক্ষমা করা সংকটে সংগ্রামে ধৈর্য ধারণ করা এভারেস্ট জয় করার চেয়েও কঠিন আর এই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণরাই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত পাঁচবার অজুর পর শাহাদা পাঠ করলেই জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে বা নামাজ বেহেস্তের চাবি এমন সস্তা প্রতিশ্রুতি কোরআনে আল্লাহ দেননি এবং নবীজিকে জাতীয় কোনো কথা বলতেও বলেননি বরান আল্লাহ নবীজিকে বলতে বলেছেন যে কুল ইন্নামা ইহ ওয়াহেদ ওয়া ইন্নানি বারি উম্মা তুসেকুন হে নবী আপনি বলুন তিনিই একমাত্র ইলাহ অর্থাৎ বিধানদাতা আর তোমরা তার সাথে যে বিধিবিধান সংযোজন বা শরিক করো আমি তার থেকে মুক্ত আমরা আল্লাহর কিন্তু আল্লাহ আমাদের কাছে যা চান তাই হচ্ছে সৎকর্ম এবং যারা আল্লাহর কমান্ড ক্লোজলি ফলো করবে করবে ভালো কাজ আল্লাহ প্রবেশ আধিকার দিবেন আর যারা আল্লাহর কথা না শুনে ভুট্টু সাহেবদের কথা শুনবেন বা ব্ল্যাক মার্কেট থেকে বেহেস্তে টিকিট কিনবেন ভুল অ্যাকাউন্টে ডিপোজিট করবেন তাদের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না কোরআন তথা ধর্ম হচ্ছে জীবন বিধান কিন্তু কোরআনকে পাশ কাটিয়ে জীবনের সাথে সম্পর্কহীন সমাজ সংসারে গুরুত্বহীন কিছু পোশাক আশাক দোয়া তাবিজ রীতি রেওয়াজকে আমরা ধর্ম হিসাবে চর্চা করি কিন্তু কোরআন যেসব করণীয় বর্জনীয় বলে দিয়েছে সেসব ছায়ার মতো অনুসরণ করলে শুধু আখেরাত নয় দুনিয়ার জীবনও হবে প্রাপ্তিতে প্রশান্তিতে পরিপূর্ণ আল্লাহ আমাদের সহায় হন